আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন Shohag Technology ইউটিউব চ্যানেল, আপনাদের সাথে আছি মোহাম্মদ সোহাগ হোসেন। ভিউয়ার্স দেখেন, আমাদের উইনস্টারের একটি ফোন আছে ডাব্লু আটচল্লিশ। এই ফোনটিতে আমাদের পিনকোড পড়ে গেছে। তো এটি আপনারা কীভাবে রিসেট করবেন কম্পিউটারের মাধ্যমে এবং সকল প্রকার বাটন ফোন এমটিকের ফোনগুলি আপনারা কীভাবে খুবই সহজে আনলক করবেন, আজকে আমি আপনাদেরকে সেটি দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমাদের আজকের এই টিউটোরিয়াল। তো তার জন্য আমরা চলে যাচ্ছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। তো কম্পিউটারের স্ক্রিনে আসার পরে আমরা আমাদের
কম্পিউটার নিয়েছিস?
ফ্ল্যাশ টুলটি আমরা অন করে নিলাম। অন করার ফ্ল্যাশ টুলটি আমাদের অন হয়েছে। তো অন হওয়ার পরে আমাদের বাটন ফোনটিতে ব্যাটারি খুলে আমাদেরকে ব্যাটারি লাগিয়ে ডাটা কেবলটি এখানে লাগাতে হবে। লাগানোর পরে এখান থেকে দেখেন আমাদের পোর্টটি সিলেক্ট করতে হবে। তো আমাদের পোর্টটি কিন্তু সিলেক্ট হয়ে গেছে। তো এবার পোর্টটি সিলেক্ট হওয়ার পরে আমাদেরকে জাস্ট ফরম্যাট বাটনে ক্লিক করে এখানে ফরম্যাট এফটিএ এই যে অপশানটি আপনারা দেখছেন এখানে রাখতে হবে। এখানে থাকলে এখানে এনে আমাদেরকে ওকেতে ক্লিক করতে হবে। তো দেখেন এবার আমরা জাস্ট আমাদেরকে এই ফোনের আমরা ফাইলটি এখান থেকে নিয়ে এখানে সিলেক্ট করে দিলাম। আমরা আমাদের কম্পিউটার থেকে ম্যানেজে ক্লিক করে আমাদেরকে এই যে ডিভাইস ম্যানেজার আছে এটি আমাদের অন রাখতে হবে। এখানে পোর্ট আসার সাথে সাথে আমাদেরকে ফরম্যাট করতে হবে। এখানে আমি কেবলটি লাগিয়ে দিয়ে আসার সাথে সাথে আমরা এটিকে কিন্তু এখানে পোর্ট পাওয়ার সাথে সাথে আমাদেরকে কাজটি করতে হবে। তো দেখেন এখানে ফরম্যাটে ক্লিক করে রেখে দিলাম আমি, দিয়ে দেখেন আসার সাথে সাথে ওকেতে ক্লিক করে দিলাম, দিলে আমাদের ফরম্যাটটি কিন্তু হয়ে গেছে। দেখেন আমাদের ফোনটি ব্যাটারি খুলে ব্যাটারিটি লাগিয়ে আমি ফোনটি অন করছি।
আমাদের ফোনটিতে কিন্তু আর কোনো ধরনের লক নেই। তো এখান থেকে আপনারা ফাইলটি সিলেক্ট করে নেবেন। আমি এই ফাইলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন।